শুধু ডিম ভাজি করছো আর কিছু?
আরো অনেক কিছু করেছি, যে ভাত রান্না করেছি।
আচ্ছা আচ্ছা,
চুলাই হয়ে গেছে একবারে কমপ্লিট।
এক পাশে ভাত এক পাশে ডিম, রোমান, ব্যাপারটা কিন্তু খুবই ইন্টারেস্টিং।
খুবই মজাদার এবং এই সবই সম্ভব হয়েছে।
ঢাকার বাইরে আছেন, গ্রাম অঞ্চলে বিদ্যুতের সমস্যায় আছেন, লোডশেডিং এর সমস্যায়, কোথাও গ্যাস নেই, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি আমি মনে করি যে খুবই অ্যাডভান্টেজ। খুবই সুন্দর সুন্দর মরিচ। কি তিতাস গ্যাস নাকি ইয়ার গ্যাস? বোতল গ্যাস মাসে কত টাকা ব্যয় হয়? এখন আর গ্যাসের কোনো সমস্যা নেই, বিদ্যুতের কোনো সমস্যা নেই। আপনাদের জন্য প্রাকৃতিক পর্যায়ে প্রাকৃতিক এই ধরনের রাইস কুকার ইন্ডাকশন চুলা না চালিয়ে লাইট ফ্যান চালায়, সেক্ষেত্রে কটা লাইট কটা ফ্যান চালাতে পারবে আনুমানিক
যদি ফ্যান আমরা হিসাব করি তাহলে আমরা তেইশটা ফ্যান ইউজ করতে পারবেন একদম অনায়াসে।
এট এ টাইম? আমরা বর্তমানে এমন একটি জায়গায় রয়েছে যেখানে কোনো সরকারি বিদ্যুৎ নেই, সরকারি তিতাস গ্যাস নেই, এলপি গ্যাস নেই, টোটালি একটি নিরবিচ্ছিন্ন জায়গা রয়েছে। তো এই প্রেক্ষাপটে আমরা বর্তমানে আধুনিক প্রযুক্তিতে আজকে ডিম সিদ্ধ করব এবং ভাত সিদ্ধ করব। বিষয়টা মাথায় রাখবেন, কোনো ধরনের সরকারি বিদ্যুৎ ব্যবহার করব না, সরকারি কোনো এলপি গ্যাসে ব্যবহার করব না। জারিফ, তুমি তো একটু পরে স্কুলে যাবা, দুপুরে লাঞ্চ করেছো?
এখনো নয়,
তা আমরা আজকে দুপুরে লাঞ্চ করবো কোনো ধরনের সরকারি গ্যাস, এলপি গ্যাস এবং বিদ্যুৎ ছাড়া। পারবো কি আমরা?
অবশ্যই।
তাহলে আসা শুরু করা যাক। তো আপনারা যারা মাস শেষে এলপি গ্যাস ব্যবহার করছেন, এটাও বর্তমানে কিন্তু অনেকটা রিডিউস করতে পারবেন আশাবাদী এই ভিডিওর মাধ্যমে। পাশাপাশি কিন্তু ভুতুড়ে বিদ্যুৎ বিল অনেকটা কমিয়ে আনতে পারবেন। এই ভিডিও দেখার পরবর্তীতে যদি আপনার বাড়ির ছাদে থাকে জায়গা, সেই জায়গাকে কিভাবে আপনারা কাজে লাগিয়ে একটা দীর্ঘমেয়াদী প্ল্যান করবেন, নিজস্ব প্ল্যান, সেটা নিয়ে আজকে আমরা কিন্তু ভিডিও তৈরি করেছি। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো আমাদের ডিম সিদ্ধ করার জন্য আমরা একটি ইন্ডাকশন চুলা ব্যবহার করছি, যার ওয়াট প্রায় ষোলোশো থেকে আঠারোশো ওয়াটের মধ্যে। তারপর রাইস কুকার রয়েছে, যেখানে অলরেডি পানি কিন্তু গরম হচ্ছে। তো এই দুইটি ডিভাইস নর্মালি বাসা বাড়িতে কিন্তু যদি চলে তাহলে কিন্তু মোটামুটি খাবারের কিন্তু প্রায় ফিফটি পার্সেন্টই কিন্তু বলতে পারেন যেখান থেকে হয়ে যায়। তো এই ডিভাইসগুলোকে চালাতে গেলে আমাদের আঠারোশো থেকে বা পঁচিশশো ওয়াটের মধ্যে কিন্তু ইলেকট্রিসিটি ব্যয় হয়। তো যেহেতু এখানে বিদ্যুৎ নাই, সরকারি কোনো বিদ্যুৎ নাই, পল্লী বিদ্যুৎ নাই, ডেস্কো নাই, তো সেজন্য আমরা একটি পঁচিশশো ওয়াটের ক্যাপাসিটির সেভেক্সের high frequency hybrid solar inverter যুক্ত করেছি, যেটাতে সোলারের কানেকশন রয়েছে, কোনো ধরনের সরকারি বিদ্যুৎ নেই। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন এক দুই তিন চার, এখানে সাড়ে তিনশো ওয়াটের, এখানে আমরা মোট চোদ্দোশো ওয়াটের সোলার প্যানেল দিয়েছি। তো আর একটি ইনভার্টার দিয়েছি, সাথে আমরা একটি লিথিয়াম ব্যাটারি দিয়েছি, যেটা পঁচিশশো ওয়াট লোডে এক ঘন্টা অ্যাট এ টাইম ব্যাকআপ দেওয়ার সক্ষমতা রাখে। এই তিনটি কম্বিনেশনে সর্বপ্রথম সে সূর্যের আলো থেকে বিদ্যুৎ জেনারেট করবে। লক্ষ্য করে রাখবেন, সূর্যের আলো থেকে কিন্তু এই প্যানেল ডিসি কারেন্ট জেনারেট করছে। কত ওয়াট জেনারেট করতেছে আমি আপনাদেরকে দেখাবো। এই সোলার প্যানেল থেকে এখানে যে কেবল দেখতে পাচ্ছেন, নেগেটিভ এবং পজিটিভ, এর মাধ্যমে ডিসি কারেন্ট প্রোভাইড করতেছে। এখানে ইনপুট হয়েছে এবং এখানে আমরা সোলারের সার্কিট ব্রেকারটা কিন্তু ইতিমধ্যে অন করেছি। অলরেডি লক্ষ্য করবেন যে এই মেশিনটি দুইশো বিশ ভোল্ট সাপ্লাই দিচ্ছে, সোলার থেকে সে প্রায় একশো চল্লিশ ভোল্টেজের মতো পাচ্ছে। মুজিব, আমরা এখন বর্তমানে তোমার কাছ থেকে জানবো সোলার থেকে কি কি প্রোডাকশন হচ্ছে এবং কত ওয়াট ব্যাটারি থেকে নিচ্ছে এবং কত ওয়াট লোডে যাচ্ছে।
এটা স্যার সম্পূর্ণ সোলার থেকে এবং ব্যাটারি থেকে ইনভার্টারের মাধ্যমে আমাদের ইন্ডাকশন চুলা এবং একটি রাইস কুকার দুটি কিন্তু একসাথে চলতেছে।
পানি গরম হয়ে গেছে। ওকে ওকে,
এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন পানি কিন্তু খুবই বলকাইতেছে, পানি এখানে পানি দেওয়া আছে, এখানে কিন্তু পানি দেওয়া আছে।
আমাদেরকে দেখাও তো মেশিনে কোনো কারেন্ট লাইন আছে কিনা,
মেশিনে কোনো কারেন্টের লাইন নেই স্যার। এদিকে আসেন, আমি আপনাকে দেখাই। এ দেখেন এসি, এসি ইনপুট, যদি এসি কারেন্ট যদি থাকে তখন কিন্তু এখানে ভোল্টেজ শো করবে, কারেন্টের ভোল্টেজ, বিদ্যুতের লাইন নেই, যেহেতু এখানে জিরো ভোল্টেজ আছে, ঠিক আছে।
মানে সরকারি কোনো বিদ্যুৎ লাইন নেই। ওকে ওকে,
এখন যদি আমি এখানে দেখেন ব্যাটারি ভোল্টেজ এবং ব্যাটারি কত এম্পিয়ার এখন বর্তমানে ডিসচার্জ করতেছে, কারণ সোলার এবং ব্যাটারির সাহায্যে কিন্তু আমার লোডগুলো চলতেছে।
আচ্ছা, কত পার্সেন্টেজ লোড চলতেছে বর্তমানে,
এই যে দেখ পার্সেন্টেজ যদি আমি এখানে দেখি, এখানে দেখেন চুয়াত্তর পার্সেন্ট লোড চলতেছে এই মেশিনের থেকে।
কত ওয়াট মোট?
এখন ওয়াট আসলে যে আপনার তেইশশো আশি ওয়াট,
ও আচ্ছা, তার মানে এই দুটি লোড তেইশশো আশি ওয়াট, তাই তো?
তেইশশো আশি ওয়াট নিচ্ছে।
আচ্ছা, যদি এই ধরনের রাইস কুকার ইন্ডাকশন চুলা না চালিয়ে লাইট ফ্যান চালায়, সেক্ষেত্রে কটা লাইট কটা ফ্যান চালাতে পারবে আনুমানিক
যদি ফ্যান আমরা হিসাব করি তাহলে আমরা তেইশটা ফ্যান ইউজ করতে পারবেন একদম অনায়াসে, এক এক টাইম, মানে একদম একসাথে তেইশটা ফ্যান ইউজ করতে পারবেন কোনো কোনো ঝামেলা ছাড়া।
এট এ টাইম? আরেকটা প্রশ্ন আছে, এখানে তো সোলার প্যানেল চোদ্দোশো ওয়াট দেওয়া হয়েছে, তো মেশিন তো পনেরোশো পঁচিশশো ওয়াট, সেক্ষেত্রে প্যানেলের পরিমাণ তো কম হয়ে গেল।
হুম, সেক্ষেত্রে প্যানেলের পরিমাণ কম হয়ে গেছে, তাও কোনো সমস্যা নাই, যদি আপনি চাইলে প্যানেলও বাড়াইতে পারবেন।
সর্বোচ্চ কত ওয়াট বানানো যাবে?
সর্বোচ্চ এটা তিন হাজার আপনি দিতে পারবেন
তার মানে সোলার প্যানেল যদি কম ব্যবহার করে সেটা করা যাবে, কিন্তু এই সোলার প্যানেল যদি এখন বর্তমানে এক হাজার ওয়াট উৎপাদন করে বাকি পনেরোশো ওয়াট নেবে কারেন্ট থেকে অথবা এই ব্যাটারি থেকে, এটা কি অটোমেটিক কাজ করবে?
ব্যাটারি থেকে। এটা অটোমেটিক কাজ করে মেশিনে, একদম সম্পূর্ণ অটোমেটিক, কোনো কিছু ধরা লাগবে না, কোনো অপারেটর প্রয়োজন নেই।
মানে একজনের কোনো অপারেটরের কোনো প্রয়োজন নেই। পারফেক্ট। সম্মানিত শুভাকাঙ্ক্ষীগণ, আপনারা দেখতে পাচ্ছেন সেভেক্সের এই M P P T high frequency solar inverter কিন্তু আপনারা অটোমেটিকলি ভাবে সে চলবে এবং আপনাদেরকে সার্ভিস দিবে, ম্যানুয়ালি কিছু লাগবে না। এ ধরনের প্রশ্নগুলো আপনারা করেন, তাই আমি করেছি, মুজিব উত্তর দিয়েছে। আপনাদের যদি আরও কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করবেন। এখন আমরা ছবির মূল পার্টে চলে যাব, যেখানে আমরা ডিমটা সিদ্ধ করব এবং ভাতও সিদ্ধ করব। হ্যাঁ ঠিক আছে, কারেন্ট লাগবে না, পাশাপাশি গ্যাস লাগবে না, কিন্তু যাদের ছাদে জায়গা আছে জায়গা কিন্তু অবশ্যই লাগবে। এখানে আমরা যেহেতু আপাতত এক হাজার ওয়াটের সোলার প্যানেল দিয়েছি, তিনশো পঞ্চাশ ওয়াটের চারটি, আপাতত কিন্তু এই ধরনের আটটি প্যানেল লাগবে কমপ্লিটলি সেট আপ করতে গেলে। পাশাপাশি যদি আপনারা চান আপাতত এই চারটি প্যানেল দিয়ে করবেন সেটা সম্ভব, অথবা যে কোনো সাইজের সোলার প্যানেল দিয়ে করতে পারবেন। তো এই সিস্টেমটাতে সর্বোচ্চ করে দেড়শো থেকে একশো আশি স্কোয়ার ফিট জায়গা লাগবে, এছাড়া কিন্তু আর কিছু লাগতেছে না। অর্থাৎ কোনো ধরনের সরকারি পারমিশনের কোনো প্রয়োজন নেই। অনেকে ভাবেন যে সোলার সিস্টেম করলে মানে আপনাদের সরকারি পারমিশনের প্রয়োজন আছে, আসলে কোনো প্রয়োজন নেই। এই রোমান, তোমাদের কি হয়েছে?
ওকে, শুরু করে দাও তাহলে।
এখন আমরা এই যে যে চুলাটা দেখতে পাচ্ছেন এবং হচ্ছে রাইস কুকার, চুলায় আমরা ডিম ভাজি করব এবং এই রাইস কুকারের মাধ্যমে আমরা ভাত সেদ্ধ করব। আমরা চাল পরিমাণ মতো দিব, যেন আমাদের এখানে যে চারজন আছি চারজন যেন খেতে পারি।
এখানে তেল, পেঁয়াজও রয়েছে, মরিচ গাছ থেকে আমরা মরিচ ছিঁড়েছি সরাসরি।
ভাত প্রায় হয়ে হয়ে যাওয়া অবস্থা, অলরেডি বলক করতেছে। এখন আমাদের এখানে পেঁয়াজ কাটা রয়েছে, ডিম রয়েছে, লবণ রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন তেল রয়েছে এবং এই যে মরিচ গাছ আমরা সাথে নিয়ে এসেছি।
মরিচ কোথায়?
ডিম ভাজি প্রসেস করব। আমাদের চুলাই লাইনটা আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, কত ওয়াটের রয়েছে বর্তমানে দেখতে পাচ্ছেন? আমরা আসলে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন আঠারোশো ওয়াট বর্তমানে রয়েছে, আর এখানে রয়েছে প্রায় সাতশো ওয়াটের মতো। তো এটাও মতো কমানো বাড়ানো যায়। অলরেডি দেখতে পাচ্ছেন এটা কি যেন বলে বলক, বলক করতেছে ভাতের কিন্তু অলরেডি আহ সেই গ্রাম, তবে লালকি চোলার মতো নয়।
হ্যাঁ, বলো করতেছে।
তো আলহামদুলিল্লাহ। মেশিনে কত ওয়াট লোড দেখাচ্ছে দেখাও তো, আমরা একটু দেখি মেশিনে কত ওয়াট লোড দেখাচ্ছে। সতেরোশো
সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ ওয়াট। তো এগুলো লোড কিন্তু সবসময় এক থাকে না, কমে যায় বেড়ে যায়।
আচ্ছা, এখন আমরা আমাদের আমরা এখন ডিম ভাজি করব। আমরা তেলটা চুলার ভিতরে দিয়ে দিচ্ছি, চুলার উপরে। চারটা মরিচ দিলে বেশি ঝাল হয়ে যাবে, আমরা দুইটা মরিচ দিব। আমরা এখন ডিমটা ভেঙে নিচ্ছি।
দেখতে পাচ্ছেন এক পাশে রোমান ডিম ভাজি করছে, এক পাশে কিন্তু ভাতের বলক হয়ে গিয়েছে। মজার বিষয় হলো কোথাও বিদ্যুৎ নেই, কোথাও গ্যাস নেই, রয়েছে Savx solar inverter, Savx solar panel, রয়েছে Savx maintenance free lithium battery, যেটাতে পানি দিতে কোনো প্রয়োজন নেই, পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই।
আচ্ছা দেখেন দেখেন
তো অলরেডি কিন্তু রোমানে আমাদের ডিম ভাজি করতে কিন্তু দুই থেকে তিন মিনিটের বেশি লাগবে না। সরাসরি সোলার থেকে রোমান স্যার কিন্তু ডিম ভাজি করছেন। সম্মানিত বাংলাদেশি যারা গ্রাম্য অঞ্চলে রয়েছেন তাদের কাছে অনুরোধ রইল, তাদের কাছে অনুরোধ রইল আপনারা কিন্তু সোলার থেকে ডিম ভাজি করতে পারবেন।
কমাই দাও। ভাজি করছি, দেখতে পাচ্ছেন ডিম ভাজি অলরেডি হয়ে গেছে। ডিম ভাজি কিন্তু একবারে কড়া ডিম ভাজি হয়েছে।
আজকে আমরা দুপুরে খাবার খাবো, একদম সৌর বিদ্যুৎ থেকে ডিম ভাজি হচ্ছে এবং ভাত বলক উঠেছে।
যে ডিম ভাজিও কমপ্লিট অলরেডি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যে হ্যাঁ সম্ভব। দুই হাজার পঁচিশ সালে এসে কোনো ধরনের সরকারি বিদ্যুৎ ছাড়া, সরকারি গ্যাস ছাড়া ডিম ভাজি, ভাত সিদ্ধ সম্ভব।
দাঁড়িয়ে
হাইব্রিড সোলার সিস্টেমের মাধ্যমে সূর্যের আলো থেকে কিন্তু আপনারা ভাত সিদ্ধ করতে পারবেন এবং ডিম ভাজি করতে পারবেন। ভাই এখানে কোনো কারেন্ট লাইন আছে বর্তমানে? সম্ভব তো হয়েছে নাকি ভাই? তো আমরা ডে বাই ডে আরও ইমপ্রুভ করব।
দুই হাজার পঁচিশ সালে এসে আপনাদের ভাত রান্না করতে, ডিম ভাজি করতে কোনো বিদ্যুতের প্রয়োজন নাই। এই দেখতে পাচ্ছেন ন্যাচারাল বিদ্যুৎ সোলার প্যানেল। সোলার প্যানেলের মাধ্যমে এই যে আমাদের সেভেক্সের হাই ফ্রিকোয়েন্সি ইনভার্টারের সাহায্যে আপনারা এখন সোলারের মাধ্যমে কোনো বিদ্যুৎ, এলপিজি গ্যাস ছাড়াই আপনারা ডিম ভাজি করতে পারবেন, প্লাস ভাত রান্না করতে পারবেন।
সত্যি বলতে বর্তমান প্রেক্ষাপটে আমরা যে সিস্টেমে আমরা এই যে ভাত সিদ্ধ এবং ডিম ভাজি করেছি, সেটা কিন্তু এই প্রথমেই আমি আমার লাইফে ফার্স্ট করেছি। তো নর্মালি অনেকে ইউজ করতেছেন, অনেকে অনেক ধরনের কোয়েশ্চেন করেন যে solar inverter থেকে চলে কিনা। তো এই ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। এই সিস্টেমের মাধ্যমে শুধু রাইস কুকার, ইন্ডাকশন চুলা, ব্লেন্ডার বা লাইট ফ্যান নয়, আপনার চাইলে এসিও ব্যবহার করতে পারবেন। সেজন্য প্রয়োজন রয়েছে নির্দিষ্ট লোডের সাথে নির্দিষ্ট ক্যাপাসিটির solar inverter, সোলার প্যানেল এবং লিথিয়াম ব্যাটারি। তো সবশেষে একটি কথা বলি, এই সিস্টেম কিন্তু এক দুই তিন বছরের নয়, এটা হলো পঁচিশ বছরের লক্ষ্যে আপনারা সোলার সিস্টেম করবেন। তারই ধারাবাহিকতায় আমরা কিন্তু প্রতিটি কম্পোনেন্টসের সোলার প্যানেলে পঁচিশ বছর ওয়ারেন্টি, লিথিয়ামে দিচ্ছি পাঁচ বছর এবং ইনভার্টার রয়েছে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, দুই বছরের পার্টস ওয়ারেন্টি, সাত দিনের রয়েছে মানি ব্যাক রিফান্ড অপশন। যদি সিস্টেম ঠিকমতো ওয়ার্কিং না করে আপনারা কিন্তু সেই অপশনটা কিন্তু পাচ্ছেন আমাদের কাছ থেকে সেভেক্স ইউজারদের জন্য। আরেকটা বিষয় লক্ষণীয়, এই সিস্টেমে আপনারা ওয়ার্ল্ডের যে কোনো প্রান্ত থেকে মোবাইলে মনিটর করতে পারবেন, এ টু জেড ডিটেলস কিন্তু দেখতে পারবেন। সেখানে কিন্তু মোবাইলে একটি ওয়াইফাই কিট ডঙ্গল অ্যাড করলে কিন্তু সেই ফ্যাসিলিটি পাচ্ছেন। আর এই ইনভার্টার স্পেশাল কি আছে, সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হলো আফটার সেল সাপোর্ট। যেহেতু ইলেকট্রনিক্স অ্যাপ্লায়েন্স আপনার অভিজ্ঞতা তিক্ত না হয়, সেজন্য কিন্তু আমরা একটা স্ট্রং আফটার সেল সাপোর্ট রেখেছি। প্রথম দুই বছরের মধ্যে যদি কোনো প্রবলেম হয়, মাদারবোর্ড, কন্ট্রোলার যাই আছে একেবারে ফ্রিতে রিপ্লেসমেন্ট করে দেওয়া হবে, সার্ভিসিং করে দেওয়া হবে না। এতে করে যাতে আপনাদের অভিজ্ঞতাটা ভালো হয়। আর সোলার প্যানেল তো আপনারা জানেন ছয় মাস পর পর এখানে শুধুমাত্র পানি দিয়ে পরিষ্কার করবেন, এছাড়া কোনো মেনটেন্যান্সের প্রয়োজন নেই। এখানে কোনো ধরনের বিশেষ উপাদানের কোনো ক্রিম মাখার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র পানি দিয়ে পরিষ্কার করলে আপনারা কিন্তু এই প্যানেল থেকে প্রতিনিয়ত কিন্তু বিদ্যুৎ পেয়ে যাবেন। আরেকটা বিষয়, আরেকটা মেন যে পার্ট রয়েছে সেটা হলো লিথিয়াম ব্যাটারি। এখানে আমরা দিয়েছি হান্ড্রেড এম্পিয়ারের ক্যাটেল সেলের কিন্তু রয়েছে এখানে চব্বিশ ভোল্টের। তো আপনারা চাইলে দুইশো এম্পিয়ার দিতে পারেন, তিনশো এম্পিয়ার দিতে পারেন, সেক্ষেত্রে ব্যাকআপ টাইমটা বেড়ে যাবে। অ্যাট এ টাইম যদি এই মেশিনটি ফুল ইউজ হয় আপনারা কিন্তু এক ঘন্টা ব্যাকআপ পাবেন, অর্থাৎ পঁচিশশো ওয়াট লোডে এক ঘন্টা। যদি আপনারা পাঁচটা ফ্যান পাঁচটা লাইট চালান সেক্ষেত্রে কিন্তু চার ঘন্টা পাঁচ ঘন্টা প্লাস ব্যাকআপ পাবেন। লোড যত বেশি ব্যাকআপ তত কম। এখানে কিছু টেকনিক্যাল বিষয় রয়েছে, এই বিষয়গুলো একটি ভিডিওর মাধ্যমে কিন্তু বোঝানো সম্ভব নয়, তাই আপনারা যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। এবার আসি এই সিস্টেমের খরচের বিষয়ে। খরচটা মূলত স্থান কাল পাত্রভেদে কিন্তু প্লাস মাইনাস হয়ে থাকে, তবে অ্যাভারেজ খরচ প্রতি এক হাজার ওয়াট সোলার সিস্টেমে আপনাদের নব্বই থেকে এক লক্ষ বিশ হাজার টাকা কিন্তু খরচ হয়ে থাকে। এখানে যে সিস্টেমে রয়েছে পঁচিশশো ওয়াটের ফুল ক্যাপাসিটি সিস্টেমে কিন্তু প্রায় আপনাদের কিন্তু প্রায় আড়াই লক্ষ টাকার মতো ব্যয় হবে। আবার আপনারা চাইলে এই খরচটা কিন্তু কমিয়ে এনে এক লক্ষ সত্তর বা এক লক্ষ পঞ্চাশে করতে পারবেন। সেক্ষেত্রে সোলার প্যানেলটা আপাতত কম থাকবে। অনেক কিছুর উপর ডিপেন্ড করে কিন্তু খরচের পরিমাণটা বাড়তে পারে এবং কমতে পারে। আপনি কোথায় বসাবেন, লোকেশন, স্থানকাল পাত্র এবং স্ট্রাকচারের ডায়াগ্রাম সব কিছুর উপর ডিপেন্ড করে। আপনার কাছে যদি পানি ব্যাটারি থাকে সে পানি ব্যাটারি কিন্তু ব্যবহার করতে পারছেন। তো দর্শক, আপনাদের অনুরোধ ছিল, আমরা চেষ্টা করেছি, কোথাও যদি ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আগামী পর্বে কি নিয়ে ভিডিও দেখতে যাচ্ছেন সেটাও জানাবেন। আমাদের লক্ষ্য, যেখানে বিদ্যুৎ নেই সেখানে রয়েছি আমরা। সকলে ভালো থাকবেন, আপনাদের সোলার সিস্টেম ব্যবহারের অভিজ্ঞতা ভালো হোক, ভালোবাসা বিরাম আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।